হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন। নারী নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে, মাত্র একবার পাঠেই নারী নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে বিছানায় এবং নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য এবং সে সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। গোপনে আপনাকে সে নিজে থেকে ডেকে নিয়ে যাবে বিছানায়, নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে ভাবি, চাচি অথবা মামি অথবা চাচাতো বোন অথবা আপনার খালা, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় অথবা সে যখন আপনার চোখের সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, শুধু মনে মনে কল্পনা করতেছেন। এবং আপনারা আবার অনেকেই আছেন যে আগেও আপনার সাথে সম্পর্ক ছিল এবং কিন্তু এখন তাকে আপনি চাচ্ছেন, সে এখন আপনার সাথে আর মিলন সহবাস করতে চায় না এবং আপনাকে সে আর পাত্তা দেয় না। মিলন সহবাস করার কথা বললে আপনার সঙ্গে কথা বলাই বন্ধ করে দেয়, আপনার ফোন সঙ্গে সঙ্গে কেটে দেয়। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি দ্বারাই খুব সহজেই আপনি আবারও আপনাকে সে নিজে থেকে আগে যেমন মিলন সহবাস করার কথা বলা মাত্র সে রাজি হয়ে যেত এবং সে নিজে থেকে আপনাকে ডাকতো, তো এই মন্ত্রটি দ্বারাই সে নিজে থেকে ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার জন্য বিছানায় ডাকবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই মাত্র একবার মন্ত্র পাঠিয়ে নারী নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে মিলন সহবাস করার জন্য, কিভাবে কি করলে মন্ত্রটি দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়ম কানুন সবকিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে হয়তো আপনারা অনেক ভিডিও দেখে কাজ করছেন, তো আপনি এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন যে এর আগে আমি যে কাজগুলো করছি সেগুলো বাদ, আমি এই মন্ত্রটির দ্বারা আমি কাজের ফলাফল পাবো, এটাই আমার প্রথম কাজ, এটাই আমার শেষ কাজ। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আবারও বলতেছি, আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহ কাজ করে দেবো।
আর আপনারা কিন্তু কাজ করার আগে, আবারও বলতেছি, কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। অনুমতি ছাড়া কিন্তু কাজ যদি করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা এই মন্ত্রটি যখন আপনারা পাঠ করবেন অথবা যখন আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করবেন তখন কেউ যাতে বুঝতে না পারে যে আপনি এই মন্ত্রটি দ্বারা কাজ করতেছেন অথবা এই মন্ত্রটি আপনি পাঠ করতেছেন, এটা কেউ যাতে না বুঝতে পারে, গোপনীয়ভাবে এই মন্ত্রটি দ্বারা আপনাদের কাজ করতে হবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কোন দিনে পাঠ করতে হবে এবং কীভাবে পাঠ করতে হবে আমি সবকিছু এখন নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি আপনারা পাঠ করবেন। এই মন্ত্রটি মাত্র পাঠ করতে হবে একবার। আর এই মন্ত্রটি পাঠ করার সময় শরীর পাক রাখতে হবে। যখন এই মন্ত্রটি আপনি পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে। শরীর না পাক অবস্থায় যদি আপনি মন্ত্রটি পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার ক্ষতি হবে এবং আপনি ভাবতেও পারবেন না এমন আপনার ক্ষতি হবে, এটা আপনি ভাবতেও পারবেন না। তো এই জন্য বলতেছি, দয়া করে অবশ্যই আপনারা মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। আর যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, বরং উল্টে আপনার ক্ষতি হবে। তো অবশ্যই শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন মাত্র একবার। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। শনিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনে মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। তো প্রথমত আপনি শনিবার দিনে যে সময় মন্ত্রটি পাঠ করবেন সেই সময় আপনি আগে শরীরটি আপনি পাক করে নেবেন। পাক করে নেওয়ার পরে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার মাথা থেকে একটি মাত্র চুল উঠাবেন। উঠানোর পরে আপনার বাম হাতের তালুতে রাখবেন। রাখার পরে চুল দিয়ে তে আপনি একটি মাত্র ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন, যে নারীর সাথে আপনি মিলন করতে চাচ্ছেন এবং যে নারীকে বিছানায় নিয়ে এসে আপনি নিজের ইচ্ছা মতো মিলন সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন, সে নারীর শরীরে আপনাকে ওই চুলটি যেভাবে হোক কলা কৌশলে তার শরীরে আপনাকে স্পর্শ করতে হবে। স্পর্শ করার পরে ওই চুলটি নিয়ে এসে আপনার বিছানায় রেখে দিতে হবে। রেখে দিয়ে শুধু আপনি পশ্চিম দিকে দাঁড়ায় থেকে অথবা দক্ষিণ দিকে দাঁড়ায় থেকে শুধু একবার বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আয়, অমুকের জায়গায় ওই নারীর যে নামটি সে নামটি উল্লেখ করবেন। এভাবে একবার বলবেন। একবার বলার পরে তার ঠিক এক ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে গোপনে এসে আপনাকে নিজে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং তার জ্বালা মেটানোর জন্য সে ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর আপনার সাথে যখন মিলন সহবাস না করতে পারবে তখন সে কোনোভাবে স্থির থাকতে পারবে না, ছটফট ছটফট করবে, শুধু আপনার সাথে মিলন সহবাস করবেই সে স্থির হবে। আর তারপর থেকে আপনি ইচ্ছে মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছে মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, যতবার খুশি আপনার যতদিনের ইচ্ছা এবং যতবার আপনার মনের ইচ্ছা ততবারই আপনি পারবেন। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।